আলহামদুলিল্লাহ, আমাদের মারকাজুল শাইখুল ইসলাম আল মাদানী ছাত্র ভাইদের অনেকেই আরবি ভাষার উপর বিভিন্ন মাকালা প্রবন্ধ লিখেছেন। খলিলুর রহমান, আমাদের মারকাজের পরিচালক মাওলানা আব্দুল আলিম হাফিজাহুল্লাহ হজরতের জীবনীও লিখেছেন। আমরা আজকে আলহামদুলিল্লাহ সেই বিষয়টিও আমরা সকলের হাতে হাতে পৌঁছে দিচ্ছি। এবং এখানে মূল বিষয়টি হলো যে ছাত্র ওস্তাদকে ভালোবাসা থেকে ওস্তাদের জীবনের বিষয় আমি সকলকে বলবো যে আমাদের এই ছাত্র ভাইরা এখনো ছাত্র, পড়ালেখা করছে, নিজেরা আরবি শিখছে এবং আরবিকে আরবিতে নিজেদেরকে উন্নত করার জন্য চেষ্টা করছেন। এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মার্কাজের পরিচালক মাওলানা আব্দুল আলী হাফিজাহুল্লাহর আমাদের ইসমুল্লাহ ছাত্র ভাইদের পক্ষ থেকে তাদের এই আয়োজনকে কবুল করে।
যে সাহস করে এই কাজটা খলিলুর রহমান, তো এই চর্চাটাকে চালু রাখবে না, এই চর্চাটাকে চালু রাখতে হবে। এবং এই মোটা দাগে যে একটা তো হলো রিজালের কিতাব দেখা, আরেকটা হলো মুস্তাকিল উপমহাদেশীয় ওলামায়ে কেরামের আরবি জীবনী, ওই সমস্ত লোকের লেখা যারা আরবদের কাছে গ্রহণযোগ্য, এটা খুব মাথায় রাখতে হবে।
أماكن متفرقة وبلاد بعيدة وجنسيات مختلفة وقبائل شتى. قال تعالى: إنما المؤمنون إخوة. وقال النبي صلى الله عليه وسلم: لا فضل لعربي على عجمي ولا لعرب ولا لعجمي على عربي، لا على أحمر على أسود ولا أسود على أحمر إلا بالتقوى. أيها الإخوة في الله، أنتم تعلمون جيدا.